কেরানীগঞ্জে ওনাকে ওনাদের সাথে এইটা মোনাজারা হওয়ার কথা ছিল, আমি আসতে পারি না, আমাকে অনেক বলছিল, কিন্তু আমি মাওলানা আব্দুল মালেক সাহেবকে আরো কয়েকজনকে বলে দিছি আপনারা অনুগ্রহ করে যাবেন। এদের নাম শোনার পরে আর আসে নাই ওখানে, বিভিন্ন কাল বাহানা শুরু করছে, আপনারা সবাই জানেন এগুলা।
হযরত মাওলানা পাশে বসা মুফতি ফয়জুলকরীম সাহেব দামাত বারাকাতুহুম, আমরা কিন্তু সকলে ওনার অপেক্ষায় আছি, কিন্তু উনি এসে নিচে বসে গেছেন। নিজেও কারিম ভদ্র, ছেলে আরেক কারিমের আরেক ভদ্রের ছেলে, আর নাতিও আরেক ভদ্রের আরেক ভদ্রের নাতি। আল্লাহু আকবার। কারিম ইবনুল কারিম ইবনুল কারিম আছে। ওনার আব্বাজান রাহিমাহুল্লাহ তাআলার কথা বললে চোখে পানি আসে। ওনার সাথে আমার করাচি থাকতে খুব সম্পর্ক। প্রতি বছর যাইতেন পাকিস্তানে, এয়ারপোর্ট গিয়ে জিজ্ঞেস করতেন আমার কথা, উনি আছেন কিনা। হুজুরের মজলিসে উর্দুতে বয়ান করতে হইত। দারুল করাচিতে থাকতাম, হুজুর এখানে আমার কামরাও আসতেন।
চরমোনাইয়ের হযরতকে জেলে লইয়া এই তো কথা। আরে দেখো না, খালি একটু জেলের ভিতরে ঢুকাইয়া দেখো না, পাগলারা সব দাঁড়ায়া যায়, পাগলারা সব দাঁড়াইয়া লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি, আগুন ধরে যাবে সারা বাংলাদেশে।
চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন? ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
চরমোনাই যায় হোক, যায় দেখবা জান্নাত আর জাহান্নামের বয়ান যখন হয় তো বৃষ্টির পানিগুলো যেমন পড়ে, চোখের পানিগুলো তেমন পড়ে। কারণ জাহান্নামের ভয় চোখের তালা খুলে দেয়, তালা খুলে দেয়, চোখের পানি পড়তে থাকে। জাহান্নামের ভয় তাদের কাঁদায়, কবরের আযাব তাদেরকে কাঁদায়, আযাবের স্মরণ তাদের কাঁদায়। মাথার আধা দুপুরে সূর্যে হাসরের ময়দানের ভয়ঙ্কর চিত্র তাদের কান্দায়, কবরের সাপ আর বিচ্ছুর ভয়ঙ্কর আযাব তাদের কাঁদায়, তারা মৃত্যুর যন্ত্রণার ভয় কাঁদায়। যখন তারা সোহবতে চলে যায় তখন আত্মার চোখ খুলে, তখন যেন আখেরাত দেখতে পায়, জান্নাত জাহান্নাম দেখতে পায়। কি মনে করো তোমার মতো মন চাহিয়ে জিন্দেগি কি তার মনে চাইতে পারে না? কিন্তু সব ভুইলা যে পাগড়ি মাথায় দিছে, সকাল সন্ধ্যা জিকিরের আমল করতেছে, একটা সুন্নতের খেলাফ কাম করে না। কেন কি মনে করেছো তামাশা? না না।
একজনের প্রশ্ন, চরমোনাইয়ের পীর সাহেবের তরিকা হক না বাতিল? আমি অনুরোধ করে বলবো, যিনি প্রশ্ন করেছেন উনার তরিকায় কোনো বাতিল কাজ চালু আছে কিনা আপনি দেখুন, আমাকে বলবেন, তারপরে বলবো হক না বাতিল। আমার দৃষ্টিতে যদি কোনো কোনো লোকের কোনো বাতিল জিনিস ধরা পড়ে না, তাহলে আমি বাতিল খামোখা বলতে যাবো কেন? আগে খোঁজ করে দেখার দরকার কোনো বাতিল তার মধ্যে আছে কিনা, নারী মুড়িদের সাথে উনি বেপর্দা চলেন কিনা, কোনো কাজ সুন্নতের খেলাফ করেন কিনা, নফল বন্দেগীর অভ্যাস আছে কিনা, তসবিহ ওজিফা জিকির চালু আছে কিনা, তালাশ করুন। তালাশ করে দেখা যায় যদি আছে তে হক, যদি দেখা যায় নাই তে বাতিল।
আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি। এই মানুষটা কি? আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ। খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ।
চরমোনাই কেন যাই, আজকে এখানে কেন আসছি, আপনারা যদি জানতেন যে কি কষ্ট করে আমি আইছি, আবার কি কষ্ট করে এখনই ফিরে যাব। আমি এদের মধ্যে আকাবিরের নমুনা দেখতে পাই। কি নমুনা? শুধু একটাই বলবো আজকে, বাকিগুলো বলবো না। আমাদের দিনের লাইনের যত কাণ্ড কারবার, চট্টগ্রামের আলেমুল আমরা যদি থেকে থাকেন মনে কিছু নিবেন না, আমি একদম সাদামাটা বলতেছি। যদি কোনো মাহফিলে বয়ান করতে যাই চট্টগ্রাম অঞ্চলে, দেখি মাদ্রাসা ছাত্র না আসলে মাহফিলে মাহফিলই মনে হয় না, আম জনতা দেখি না। কিন্তু একমাত্র দিনের লাইনের, ইসলামের লাইনের যে সংগঠন বর্তমানে আছে, সব সংগঠনগুলো মাদ্রাসার ছাত্রদের উপর নির্ভর করে রাজনীতির ময়দানে পদচারণা করে, নাচানাচি করে, নর্তন কীর্তন করে। ফল কি হয়? ছাত্ররা পড়াশোনার থেকে আউট হয়, অনেক ছাত্র বেয়াদব হয়, তাদের আকেবাত নষ্ট হয়ে যায়। একমাত্র আকাবিরের নমুনায় চরমোনাই যে তারা সাধারণ মানুষকে এই কাজের সাথে সম্পৃক্ত এমন ভাবে করেছে যে মাদ্রাসার যদি একজন ছাত্র না আসে তো চরমোনাইয়ের কোনো কর্মসূচি কামিয়াব হইতে কাউকে লাগে না।
আমির মুহতারাম দামাত।
বারাকাতুহুম, না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুহুম। হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ জন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে।
চরমোনাই পীর মাশায়েখ যারা পূর্বে ছিল এবং বর্তমানে আছে, তারা পরিপূর্ণ দ্বীনকে অনুসরণ করার জন্য এবং তাদেরকে যারা অনুসরণ করে তাদেরকেও পরিপূর্ণ দ্বীন এর উপর অনুশীলন করার জন্য বারবার তারা কি করে জোর তাকিদ দিয়ে থাকে।
মুফতি ফয়জুলকরীম দামাত বারাকাতুহু একদিন আমাকে বলছিলেন, ভাই আমার যদি কোনো ভুল হয়ে যায় আমাকে ধরিয়ে দাও, আমি ভুল নিয়ে কবরে যেতে চাই না। আমাকে বলেন, আমি একদিন চরমোনাই গেছি, এখান থেকে দুই তিন বছর আগে, আমি খাস কামরায় পীর সাহেব হুজুরের সাথে আমাকে দেখা করতে নেওয়া হয়েছে। আমি অগ্রিম বলছি, আমি বাংলাদেশের কোনো সংগঠনের সাথে যুক্ত না, আমি তাদের মুরিদও না, কিন্তু হক যেটা সেটা তো আমার বলা দায়িত্ব, আর কথা হয় না। আমি দেখেছি খাস কামরায় পীর সাহেবের সামনে এক মুরিদ গিয়ে মাথাটা এভাবে নত করে দিয়ে কয়, হুজুর আমার জন্য একটু দোয়া কইরেন। রাআইতু বিআইনাই, আমি নিজের চোখে দেখেছি, হুজুর আমার জন্য একটু দোয়া কইরেন। আমি সাথে সাথে দেখলাম পীর সাহেব তখন আঙ্গুল দুটো নিয়ে কপালে হাত দিয়ে বলে, এই বেটা আমার সামনে মাথা নত করো কেন? মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে। তারাই পীর। কোন ছাতা মাতার কাছে যাও, ল্যাংটা পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় কুত্তা বড় পীর। ল্যাংটা বাবা নাকি ভাগ্য পরিবর্তন করতে পারে। বাবার কাছে গিয়ে কয়, বাবা ভাগ্য পাল্টা দে, যা দেখি ল্যাংটা বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা যাই কেউ না। আছে না নাই? ওনারাই পীর যারা কোরআন সুন্নাহ সাহাবা দিয়ে জীবন গঠন করতে বলে।
চরমোনাইকে কি আপনার বাতিল মনে হয়েছে কোনো সময়? তো তাহলে প্রশ্ন করেন কেন? আহলে হক মানুষ, আমাদের মানুষ। জি ভাই, ছোটখাটো টুকটাক সমস্যা তো সব জায়গাতেই কিছু থাকবে, একদম নিখাত পরিপূর্ণ আপনি পাবেন না, কিন্তু মৌলিক জিনিস ঠিক আছে, এটা দেখতে হয়। ওনাদের আকীদা সহি, আহলে হক আকীদার মানুষ, সব ঠিক আছে।
আমি আজকে চরমোনাইর ময়দান পুরা ঘুরে দেখলাম মাদ্রাসা, সরসিনার পুরা মাদ্রাসা সারাদিনে দুই জায়গায় গিয়েছিলাম। এনএস মাদ্রাসা যেটা কামিল মাদ্রাসা যে সালুকাঠি, ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে। পোড়া মাদ্রাসাগুলো ঘুরে ঘুরে আমি দেখেছি, এই দরবারগুলোতে শিরিক পেলাম না। আপনারা যাবেন। আর কিছু মত পার্থক্য আমাদের সাথে আছে, ওটা আমি মেনে নিয়েছি। এখন এখন জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষের এটা মেনে নেওয়া লাগবে। তাদের যে খেদমত গুলো, এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির। আপনাদের এই বরিশাল বিভাগে বিশেষ করে এলাকাগুলোতে কোরআনের প্রচার, কোরআনের প্রসার, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্যে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি।
একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীতেও কোনো নীতি বাস্তবায়ন হয় নাই, দুর্নীতির আখড়া হয়েছে দেশ, ফেসিস্টদের কাজের পরিধি বেড়েছে, তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে। ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন, চিন্তা করেন, খোদার কসম খায়া বলি, আপনাদের চেষ্টা থাকবে কিন্তু দেশের আমূল কোনো পরিবর্তন আসবে না। এজন্য আমাদের চরমোনাই হাজরাতরা বারবার একটা কথা বলেন, নেতা নয় নীতির পরিবর্তন চাই। এই যে পরিবর্তন একটার পর একটা হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসুক। বলে।
শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো, মনে হলো যেন শাইখুল হাদিস তখন পঁচিশ বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন। তিনি যে হযরত চরমোনাই পীর সাহেবের হাতটা যে ধরছেন আর ছাড়েন নাই, ওই হাত ধরেই মঞ্চে উঠেছেন, ওই হাত ধরেই মঞ্চ থেকে নেমেছেন। ওই হাত ধরা দুই শায়েখের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের মণিকোঠায় সংরক্ষিত আছে। সেদিন শাইখুল হাদিস বলেছিলেন, আমার ডান হাত চলে এসেছে, আমি আর কারো প্রয়োজন নাই, আমি আর কারো রক্তচক্ষুর পরোয়া করব না। ফয়জুলকরীম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে। আমি ফয়জুলকরীম ভাইকে বলতে চাই, আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের, আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই, ইনশাআল্লাহ এদেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না।
আমি চরমোনাই যাতায়াত শুরু করছি মাহফিলে, তখন আমাকে ফতোয়া দিতে হয়েছে চরমোনাই তরিকা এক নম্বর হক তরিকা, জানেন কি না? ভাইরাল হয়েছে না এটা? আমি বলছি চরমোনাই তরিকা এক নম্বর হক তরিকা। আর যারা আমার বন্ধুরা আছেন তারা চরমোনাই বিরোধী আছেন, তারা এটা লাগাইছে চরমোনাই একমাত্র হক তরিকা। আমি কি একমাত্র হক করছি না এক নম্বর করছি? এক নম্বর মানে ফিউর হক তরিকা, আর একমাত্র মানে আর কোনো হক নাই। আমি একজন এলেমের তালেব এলেম হইয়া আমার জবানে এত গলত কথা বের হবে ইনশাল্লাহ এটার কল্পনা করা যায় না। শত্রু বাহিনী কিন্তু লাগাইছে। যাক, আমি তো বললাম ষড়যন্ত্র সমালোচনা বহুত হইল, বড় বড় আলেমরা আমাকে ধরে ধরে কয়, মিজান সাহেব আপনার মতো একজন লোক আমাদের কত দরকার, আপনি কেমনি এই কথাটা বললেন? এখন তো আমরা সর্বনাশ হতাশ হয়ে গেছি। কি বলছি ভাই? কথা একমাত্র বলছেন। আমি বলি একমাত্র বলি না, ভালো করে কানের মধ্যে কি একটা দেয় না রেকর্ড শোনার জন্য মোবাইলে, এটা কানের মধ্যে দিয়া ও যত্ন সহকারে শুনে আমার শব্দ এটা কি কইছে। আমি কি এক নম্বর কইছি না একমাত্র কইছি?
হক কথা বলেন, সঠিক কথা বলেন। চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ, সময়ের সাহসী পীর, যিনি খানকাই পীর, রাজপথে বীর পীর সাহেব চরমোনাই।
আমারও তো চারজনের মধ্যে দেখলে দেখা যায় না।
আল্লাহু আকবার, আল্লাহর ওলি কেমনে জানি আমার দেখছে। হুজুর আসলে এক জায়গায় চরমোনাইয়ের মুরিদরা কি পরিমাণ ভিড় করে বুঝতেই তো আছেন। আমার চাইপা চুইপা একবারে হুজুর কেমনে দেখে বলছে, এই রফিক রফিক সর সর, চরমোনাই বিশ্বাস হুজুর, হ্যাঁ সরো সরো রফিক, চাইতে জড়ায় ধরছে। তাই না নিয়ে রুমের ভিতরে ঢুকাইয়া একসাথে বসায় খাওয়াইছে। আমি প্লেটে খাইতেছি খাইতেছি, হুজুর খাই বরিশালের বড় মাস্টার রফিককে দে, হাফিজুর রহমান সাহেব বলে রফিক সাহেবকে দে, মাছ দে। আজাদি ভাইয়ের মাদ্রাসা, হ্যাঁ ইউটিউবের সামনে বলছে, বাট এক পার্সেন্ট মিথ্যা না। ওনারা আমাদেরকে মোহাব্বত করেন, আমরা ওনাদেরকে মোহাব্বত করি, শত্রুতা নাই।
চরমোনাইওয়ালারা কি বলে? নামাজ দৈনিক দুই এক ওয়াক্ত পড়লেই হবে, হ্যাঁ, পর্দা ঠিকমতো না করলেও চলবে, চেহারাটা খোলা রাখলেও চলবে, কাজা নামাজ না পড়লেও চলবে। বুঝে শুনে বললেন কি বলে যে আল্লাহ এবং রসুলের আদর্শ মাঝে মাঝে বাদ দিলেও চলবে, এই কথা বলে দেওবন্দি কওমিওয়ালারা বলে, তাবলিগওয়ালারা বলে, সবার এক আওয়াজ, গোলামি করো আল্লাহর, আদর্শ মানো মদিনার। গোলামি কার? আদর্শ কার? মদিনার। তাহলে এখানে আর ঝামেলা কই?
চরমোনাইয়ের মাহফিলগুলির একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর কিছু জিকির হয়, এমন জিকির হয় চোখে পানি থাকে, চোখে পানি থাকে, কলিজার ভিতরে জ্বলন থাকে। মনে রাখিও ভাইয়েরা, তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত মিলতা খুদা তালেব শিকস্তা দিল নেহি মিলতা। আল্লাহর পথের পথিকদের মধ্যে তারাই একমাত্র কামিয়াব যাদের মনটা ভাঙ্গা থাকে, মাওলার ভয়ে যাদের মনটা ভাঙ্গা থাকে। তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল।
আমি তখন চরমোনাইয়ের বিরোধী ছিলাম, আল্লাহর সাক্ষী রেখে বলি, যদি চরমোনাই হুজুরের সাথে আমার নিচে দাওয়াতে, কিন্তু আমি বিরোধী ছিলাম। বাবা, আল্লাহর কুতুবের এই কারামতে এই দৃশ্য দেখা আমি এই যে পাগল হইছি। শীতের মধ্যে আমি যুবক মানুষ, আমি বাইরে আইতে পারি না, আরে ঠান্ডা বাড়ি দিয়ে অজু কইরা কেমনি আল্লাহর কুতুব নামাজে খাড়াই গেছে। সিরাজগঞ্জ একসাথে মাহফিলে গেছি, আমার এখনো মনে পড়ে, আমি বলতে পারি না, বাংলাদেশে বহু তলি দেখছি, বহুত দেখছি, বানানো কথা নাই, চোখ দিয়ে দেখছি, এই চোখ দিয়ে মাঘ মাসের শীতের মধ্যে একসাথে ওয়াজে গেছি। কুমিল্লা বিশ্ব হুজুর তখন বেঁচে ছিল, ফজলুল ফজলুর রহমান সাহেব হুজুর, আমি ফজলুল ফজলুল করিম আল্লাহর কুতুব, এই তিনজনে এক ভ্যানে বাবা বারো কিলো রাস্তা ভ্যানে আইছি। কই ওই কাজীপুর সিরাজগঞ্জ, তখন গাড়ি ছিল না বাবা, ভ্যানে আমাকে লয়ে আইছে সিরাজগঞ্জ শহরে। এক মাদ্রাসা, রেল স্টেশন মাদ্রাসা আমাদেরকে ঘুমাইতে দিয়েছে। রাত যখন দুইটা বাচ্চা, আমরা সবাই ঘুম দেই, আল্লাহর কুতুব নামাজে দাঁড়াই আবার আল্লাহর কাছে কাঁদতেছে।
আমি কম্বলের ভিতর দিয়ে দেখি কান্দার আওয়াজ, কে কান্দে রাত্রে? এই ফজলুল করিম আল্লাহর কুতুব কান্দতাছে।
আমি তখন চরমোনাইর বিরোধী ছিলাম, আল্লাহর সাক্ষী রেখে বলি।
চরমোনাইয়ের দল কি সঠিক লাইনে আছে? তো এই সম্পর্কে আমরা আগে কথা বলেছি। প্রত্যেক দলে ভালো মন্দ থাকে, বিচ্যুতি থাকে। তো ওনাদের মৌলিকভাবে ওনারা সহি জামাত, তো কিছু বিচ্যুতি ওনাদের থাকতে পারে।
তাসাউফের একটা বিশাল মার্কাজ হলো চরমোনাই, ঠিক না? কথা বলেন না কেন? চরমোনাই গিয়ে কেউ কবরে চায়, কবরওয়ালার কাছে চায়, কবরওয়ালার কাছে তো ওখানে চাওয়ার কোনো সুযোগই নাই, কারণ আপনি তো কবরের দিকে চেয়ে দোয়া করতেই তো দেন আপনাকে, ঠিক না? কবরের দিকে থাকে দোয়া করতে দে, আপনাকে ঘুরাই বলবে পশ্চিম এদিকে এদিকে দোয়া করেন, কবরের দিকে থাকে আবার কিসের দোয়া? কথাটা বুঝাইতে পারি নাই?
চরমোনাইয়ের পীর সাহেবদের দিকে তাকান, এদের মাধ্যমে আল্লাহ কি পরিমাণ খেদমত দিচ্ছে। এখন এই পীর সাহেবদের মাধ্যমে খেদমত কতটুকু হয়?